আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের চট্টগ্রাম বোর্ডের বাংলা প্রথম পত্রের প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর এক, মাসি পিসি গল্পে আহ্লাদির দিকে কে চলচল করে তাকায়? রহমান। দুই নম্বরের উত্তর হবে মনসুন। তিন নম্বরের উত্তর হবে শত্রুকে বিপজ্জনক পরিস্থিতিতে ঠেলে দেওয়া। চার নম্বরের উত্তর হবে অগ্নিবীণা। পাঁচ নম্বরের উত্তর হবে আমি পথিক কবির গভীর রাগিনী। ছয় নম্বরের উত্তর হবে সোনার দান। সাত নম্বরের উত্তর হবে এক দুই ও তিন। আট নম্বরের উত্তর হবে অপকারীর উপকার করা। নয় নম্বরের উত্তর হবে মাকে সন্ন্যাসী। দশ নম্বরের উত্তর হবে ব্যক্তিগত গভীর শূন্যতার কারণে। এগারো নম্বরের উত্তর হবে কৃতদাস ছিলেন বলে। বারো এর উত্তর হবে আঠারো বছর বয়স যে দুর্বার পথ প্রান্তরে ছোটায় বহু তুফান। তেরো এর উত্তর হবে গতিশীলতা। চোদ্দ এর উত্তর হবে চেতনার। পনেরো এর উত্তর হবে মানসিকতা সুন্দর কল্যাণের জগৎ ধ্বংস করা হচ্ছে। ষোলো এর উত্তর হবে মসজিদ। সতেরো এর উত্তর হবে বহু বিবাহ। আঠারো এর উত্তর হবে দুদু মিয়াকে। উনিশের উত্তর হবে ফোর্ট উইলিয়াম দুর্গ। বিশের উত্তর হবে এক ও তিন। একুশের উত্তর হবে মোহাম্মদী বেগের। বাইশের উত্তর হবে অনুপম। তেইশের উত্তর হবে আত্মমর্যাদাবোধ। চব্বিশের উত্তর হবে মৃত্যুঞ্জয়। পঁচিশের উত্তর হবে কুসংস্কার। ছাব্বিশের উত্তর হবে মহৎ চিন্তাভাবনার। সাতাশের উত্তর হবে এক দুই ও তিন। আঠাশের উত্তর হবে আত্মনির্ভরতা। উনত্রিশের উত্তর হবে ক আমার কর্ণধার আমি। তিরিশের উত্তর হবে আহ্লাদির নিরাপত্তার সংখ্যা।